আমরা চিরকৃতজ্ঞ থাকব। সাথে সাথে এক
এখানে সেলফি টেলফি লে।
ছোট্ট ঘোষণা,
দাঁড়া, সেখানটায় জিয়া সেলফি তুলবো তো।
আসার সময়।
হ্যাঁ,
আমাদের মেলার মধ্যে রয়েছে এক স্থায়ী মিষ্টান্ন ভান্ডার, মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার, প্রোপাইটার বুদ্ধদেব গিরি মহাশয়, উত্তর গোপালনগর
একটা ভালো হয়নি।
এই সাইডগুলো স্টিল ফটো তুলবো কয়েকটা।
রাসমোড়।
এখানে এলে ভিডিও।
মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডারে পাওয়া যায় বিভিন্ন স্বাদের সুস্বাদু মিষ্টান্ন, আপনারা সুলভে পাবেন, তাই যোগাযোগ করবেন। শেওড়াফুলি থেকে এসছেন, হুগলির শেওড়াফুলি থেকে এসছেন গোপাল সাহা মহাশয়।
তুই মেলাটা ভিডিও কর।
রাস্তায় দাঁড়িয়ে থেকে আপনাদের কাছে সাহায্য চেয়েছি, আপনারা দিয়েছেন, আপনারা উৎসাহিত করেছেন আমাদের, আর সেই উৎসাহেই শ্রীবৃদ্ধি ঘটেছে আমাদের এই মেলা প্রাঙ্গণে।
ভাই
ভাই তো গামলা, গামলা না, এর নামটা কি রে?
ভাই ওই,
দাস মানে মালা। আরে এর নামটা কি রে?
ও আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে না অতনু রে, আমি হচ্ছে ভিডিও করে করে যাই, ঠিক আছে? পরে দেখবি যেটা ভালো লাগে সেইটাকে পজ করে দেখে নেবো ভালো করে।
সমরেশ প্রামাণিকের দাদু ভাইয়ের আত্মার শান্তি কামনা করি রাধা মাধবের পাদপদ্মে।
তুই কর না, এগুলো আসার সময় হলাই নি, হলি হলি আসতে হবে। হলা একটু হলা।
হাত পা তো ভেঙে গেলিছি।
প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। অগণিত মানুষের আগমন হয়েছে এই রাস
যে
হ্যাঁ হ্যাঁ
উৎসব প্রাঙ্গণে।
বানাইছে তো উফ করে সিজনে যা লাভ হয়।
দেখা যাবে একটা একটা ঠাকুরের একটা একটা মজুরি আছে।
আপনাদের উপস্থিতিতে উপচে পড়েছে আজকের এই রাস উৎসব প্রাঙ্গণ,
হ্যাঁ, একটা একটা ঠাকুরে ইয়ে গেছে না, এবার সব দান করছে না।
মুখরিত হয়ে উঠেছে এই রাস উৎসব প্রাঙ্গণ। আপনারা স্টলে ঠাকুর দর্শন করুন, স্টলে বিগ্রহ রয়েছে দর্শন করুন, দোলনা দর্শন করুন, মূল মন্দিরে দর্শক প্রতিমা দর্শন করুন এবং
না ভাই, ভিডিওই তো করতে হবে।
দক্ষিণে রয়েছে পুতনা রাক্ষসী। আপনারা দেখুন, দর্শন করুন, আনন্দ উপভোগ করুন।
এবার ওধারে শুধু খাওয়ার দোকান,
আমরা যতটা সম্ভব চেষ্টা করেছি আপনাদের আনন্দ দানের জন্য।
বল গাই আছে ওইখানে না ভাই, পাপড়ি চাট দিয়ে শুরু করতে হবে।
কতটা আপনাদের মনের মণিকোঠায় ঠাঁই পেয়েছে জানি না, যদি কিছুটা ঠাঁই পেয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এগিয়ে আসুন, আপনাদের সাহায্যটুকু অফিস পর্যন্ত পৌঁছে দিয়ে যান।
ওই অতনু, এগুলা খাবি নি?
কারণ এবং সঙ্গে সঙ্গে আসন সংগ্রহ যাত্রা শুরু। মানবেন্দ্র গিরি ও অপর্ণা গিরি দান করলেন। ওনাদের পরিবারের সার্বিক মঙ্গল কামনা করছি রাধা মাধবের পদযুগলে। এগিয়ে আসুন, এইভাবে এগিয়ে আসুন, কোনো কুণ্ঠাবোধ করবেন না, কারণ আপনার দান মহৎ দান। এই মহৎ অনুষ্ঠানে আপনার দানটুকু আমাদের কাছে একান্ত ভাবে পাথেয়। লিটন দাস কার্তিক, লিটন দাস একটি ছোট্ট মিষ্টি ছেলে, তার বাবা মায়ের সঙ্গে মেলা দেখতে এসে 20 টাকা মুক্ত হস্তে দান করলেন।
না না, ওখান দিয়ে উঠে যাবে।
দেবাশিস পন্ডা কার্তিক থেকে মেলা দেখতে এসে 51 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনার সার্বিক মঙ্গল কামনা করছি রাধা মাধবের শ্রীচরণে। সেই সঙ্গে স্বর্ণেন্দু গায়েন, দাদুর নাম বীরেন্দ্র গায়েন।